গিয়ে গোবিন্দের সেবা করা যায় অনেকে জিজ্ঞাসা করে মহারাজ জি মালা না বললে কি গোবিন্দের সেবা করা যায় না বলে একদম করা যায় না স্পষ্ট কথা তুলসী ধারণ না করলে কৃষ্ণ সেবা করা যায় না তুলসী মালয়ায়ুক্ত বৈষ্ণব বিষ্ণু ভক্তিমা যতক্ষণ পর্যন্ত গলার মধ্যে তুলসী মালা পড়বে না ততক্ষণ পর্যন্ত তোমার হাতের কোন সেবা গোবিন্দ গ্রহণ করবে না যতক্ষণ পর্যন্ত গুরু দীক্ষা গ্রহণ করবে না ততক্ষণ পর্যন্ত তুমি ঠাকুর সেবার যোগ্য হবে না তার জন্য গুরুর শরণাগত গুরুর চরণ ধরতে হবে প্রেম সে বলো তার জন্যই তো ভগবতী মীরাবাই বলেছেন না গুরু चरणन की मुहे लगी लगन गुरु चरणन की मुहे लागी लगन गुरु चरणन की गी मुहे लगन गुरु चरण লাগি লগন গুরু চরণি মোহে লগন গুরু চরণি মোহে লু চরণ গিয়ে কোনো হাত তুলে কালী সেবা করে चरण बिना मोहेक छू न सुहा शरण बिना मोह गुला सुहावे चरण बिना मोहक छू न सुहावे शरण बिना मोह के छोला सुहावे जग सफनन की मोहे लाग लगन गुरु चर सब सु गया है फिकर नहीं मोहे तरण गी मुहे लगी लगन गुरु चरणन की मोहे लागी लगन गुरु चरण 大理是吧？ yeah <laughs> তার জন্য জীবনে চাহে ভক্তি হোক চাহে জ্ঞান হোক চাহ বৈরাগ্যই হোক না কেন তুমি যা কিছুই পেতে চাও তার জন্য তোমাকে গুরুর আশ্রয় নিতেই হবে দ্বিতীয় আর কোন রাস্তা প্রেম সে বলো ভগবানের গুরু গৃহ গমন আরম্ভ হল আস্তে আস্তে নিমাই পণ্ডিত রূপে বিখ্যাত হতে লাগলেন চারদিকে এখন নিমায়ের নাম ছড়াচ্ছে চারিদিকে নিমায়ের নাম ছড়াচ্ছে কি নাম বলে নিমাই পণ্ডিত কখনো কখনো কি করেন গৌর হরি গঙ্গার তটে বসে অন্য টোলের যে বিদ্যার্থী আছে তাদের সঙ্গে অনেক সময় অনেক স্বাস্থ্য নিয়ে চর্চা করেন চর্চা করে তারা যা বলে সেগুলোকে সব ভুল সিদ্ধান্ত ধরিয়ে দেয় দেখো তোমাদের এই সিদ্ধান্ত এখানে ভুল এটা ভুল চারদিকে তার খ্যাতি ছড়িয়ে যাচ্ছে আর এদিকে কি হয়েছে নিমায়ের বড় ভাই বিশ্বরূপ বিশ্বরূপের অন্তরে আস্তে আস্তে ত্যাগ বৈরাগ্য উদয় হয়েছে বিশ্বরূপ এখন যৌবন অবস্থা তো যুবা অবস্থা মাতা পিতা চায় যেন এখন তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দিয়ে বিশ্বরূপ কিন্তু খুব প্রকান্ড জ্ঞানী প্রকান্ড বিদ্যান। আর বিশ্বরূপের শ্রী অদ্বৈতাচার্যের সঙ্গে অত্যন্ত प्रीতি রয়েছে বিশ্বরূপ কি করেন নিত্য অদ্বৈত গৃহে গিয়ে সেখানে सत्संग করেন কেন অদ্বৈত গৃহে সমস্ত সব বিষ্ণু ভগবান পণ্ডিতগণ বসে সেখানে নিত্য হরি চর্চা ভগবত চর্চা করেন কৃষ্ণ উন্নুলক কথা গোবিন্দের প্রীতিকর কথা হরি কথা দিব্য ভগবৎ সৎসঙ্গ এগুলো সব অদ্বৈত গৃহে নিত্য চলে বিশ্বরূপ সেখানে গিয়ে সেই সমস্ত সব হরি কথা ভগবৎ কথা নিত্য শ্রবণ করেন আর আস্তে আস্তে অন্তরে বৈরাগ্য উদয় হয়েছে শ্রী গৌরহরি মাঝে মাঝে বিশ্বরূপকে ডাকতে চলে যায় মা পাঠায় তো অনেক সময় যা যা তোর দাদাকে নিয়ে আয় ভোগের সময় হয়ে গেছে নৈবেদ্য গ্রহণের সময় হয়ে গেছে খাবার খাওয়ার সময় হয়ে গেছে গৌরহরি যায় অদ্বৈত গৃহে এখানে শ্রী বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবতে খুব সুন্দর এই জায়গাটা বর্ণন করেছেন অদ্বৈত গৃহে যখন প্রথমবার শ্রী গৌরহরি প্রবেশ করেছেন অদ্বৈত গৃহে গৌরহরীর প্রবেশ করতে সমস্ত সকল সব কৃষ্ণ ভক্তগণ আজ যখন গৌরকে দেখেছে গৌরকে দেখেই সব একদম শান্ত হয়ে গেছে সেখানে যা চর্চা চলছিল সেগুলো সব বন্ধ হয়ে গেছে সবার বাক অবরুদ্ধ হয়ে গেল বাণী অবরুদ্ধ হয়ে গেল সব শান্ত হয়ে গেলেন চুপ হয়ে গেলেন গৌরহরীকে দেখে কেন এটাই হলো ভগবানের দর্শনের ফল এটাই হলো ভগবানের মহিমা এটাই হলো ভগবানের তেজ স্বয়ং ভগবান যখন সামনে আসেন স্বয়ং যখন ঈশ্বর সামনে আসেন বা কোনো ঈশ্বরীয় শক্তি সামনে আসে দেখুন সবাই তো আর ঈশ্বর নয় কেউ কেউ ঈশ্বরীয় শক্তি নিয়েও এই সংসারে আসে কেউ কেউ ঈশ্বরের সন্তানও হয় যেরকম যিশু খ্রিস্ট এসেছেন যিশু খ্রিস্ট কখনো বলেছে আমি ভগবান যিশু খ্রিস্ট কখনো বলেছে আমি ভগবান তিনি কি বলছেন আই এম দ্য সান অফ গড আমি হলাম ঈশ্বরের কে সন্তান আমাদের যে স্বর্গস্বামীগণ স্বর্গস্বামীগণকে আমাদের গড়ীয় সম্প্রদায় যে ছয় আচার্য তারা বলেছেন আমরা ভগবান কিন্তু এই সম্প্রদায়কে তারা যে ধারা দিয়ে গেছেন এই সম্প্রদায়কে তারা যে সম্পত্তি দিয়ে গেছেন এটা সাধারণ মানুষের কর্ম নয় সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয় তার মানে কি তারাও ঐশ্বরীয় গুণ সম্পন্ন আমরা তো জানি যে তারা সব ভগবৎ পার্শ্ব তারা সব ভগবৎ পার্শ্ব লীলা সঙ্গী মঞ্জরীগণ কিন্তু সহজ শব্দ যদি বুঝতে হয় তাহলে যত ভগবত পার্শ্বদ বা এই সংসারের মধ্যে যারা ধর্মের প্রচার করেন যাদের কথা শুনে হাজার হাজার লোক নিজের জীবনকে পরিবর্তন করতে পারে তাহলে বুঝতে হবে যে তাদের মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু ঐশ্বরীয় শক্তি রয়েছে ঈশ্বরীয় শক্তি ছাড়া এই সংসারে কারোর জীবনকে পরিবর্তন করা কখনো সম্ভব আমি যদি চাই যে সহজেই জীবন পরিবর্তন করে দেবো সেটা সম্ভব নয় যদি ঈশ্বরীয় শক্তি না হয় ঈশ্বরীয় কৃপা না হয় তাহলে সংসারের মধ্যে তুমি কখনো কিছুই করতে পারবে না তার জন্য মহাপুরুষগণ তারা ঈশ্বরীয় শক্তি নিয়ে এই জগতের মধ্যে অবতরিত হয় যখন স্বয়ং ঈশ্বর বা ঈশ্বরীয় শক্তি সামনে আসে তখন কি হয় তাদেরকে দেখে দর্শন করেই বাঘ অবরুদ্ধ হয়ে অনেক সময় দেখবে কাউকে দেখে স্বতঃস্ফূর্ত কিন্তু চোখের থেকে ঝরঝর করে জল পড়তে লাগে প্রেম সে বলো জীবনে যার প্রতি শ্রদ্ধা হয় যার প্রতি प्रीতি হয় যখন তাকে তুমি কাছে দেখতে পাবে না কাছে দেখলে আপনি আপ দেখবে তখন গলা গলা মনে বন্ধ হয়ে যাচ্ছে চোখ থেকে জল বের হচ্ছে কথা ফুটছে না কথা বের হচ্ছে না তার জন্য বলেছে না কৃষ্ণত্বदीय পদপঙ্কজপন্যরান্তে আদ্যৈবমে বিশতুমান সরজহংস প্রাণপ্রয়াণসময়ে গবাতপিতি কণ্ঠ অবরোধন বিধো স্মরণম তুসরে কণ্ঠ আরো কণ্ঠ অবরুদ্ধ হয়ে যায় কথাও না একজন আমাদের ভারতের মধ্যে সাধু ছিলেন হয়তো এখানে কেউ নাম জানে কি না নাম ছিল সত্য সত্যমিত্র আনন্দ গিরিজি মহারাজ অনেকে হয়তো আজকে বলার পরে গুগলে গিয়ে সার্চ করতে পারে নাম ছিল সত্য মিত্র আনন্দ গিরিজি মহারাজ আপনারা অনেকে হরিদ্বার কাছে হবে হরিদ্বার কে কে গেছে এখানে হাত উপরে গড়তর করে কে কে হরিদ্বার গেছে হরিদ্বার কখনো যাবে হরিদ্বার কোনো আমাদের নিতাই চাঁদ হরিদ্বার ভ্রমণ করেছেন মহাপ্রভু কিন্তু হরিদ্বার যাননি কিন্তু নিতাই চ হরিদ্বার গেছেন বদ্রীনাথ গেছেন সমস্ত সব তীর্থ আমাদের মিত্যানন্দ ঠাকুর কিন্তু করেছেন তার যারা হরিদ্বার গেছে হরিদ্বারের মধ্যে ভারত মাতা মন্দিরও নিশ্চয়ই দেখেছ হবে কে কে ভারত মাতা মন্দির দেখেছে হাত উপরে করতে দেখি হরিদ্বারে গিয়ে ভারত মাতা মন্দির ওই আটতলা নয় তালা যে মন্দির আছে ভারত মাতা মন্দির দেখেছো না ক্যামেরাম্যান ফোকাস করো হ্যাঁ অনেকে বলছে মহারাজ যে আমাদেরকে ক্যামেরা দেখাচ্ছেন না ভাই ভালো করে সবাইকে দেখাও এখান থেকে গিয়ে ঘরে গিয়ে আবার সব ইউটিউবের মধ্যে দেখে প্রেম সে বলো আচ্ছা কে কে ঘরে গিয়ে আবার ইউটিউবে দেখে হাতে পরে করতে তো দেখি ওরে বাপরে সব আবার নিজেকে দেখে যে আমাদেরকে দেখাচ্ছে কিনা কালকে আমার কাছে কালকে না জানি আজকের কথা আমাকে এসে কমপ্লেন করছে বলে মহারাজি আমাদেরকে ক্যামেরাম্যান আপনার দেখাচ্ছে না ভাই ভালো করে সবাইকে দেখি হ্যাঁ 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 প্রেয়েমশা বলো আচ্ছা নিজেকে টিভির মধ্যে দেখতে নিজেকে আবার মোবাইলের মধ্যে দেখতে ওটাও তো ভালো লাগে তার তো একটা আনন্দ আছে তাই না প্রেয়েমশে বল তা আপনারা যে ভারত মাতা মন্দিরে দেখেছেন ওই ভারত মাতার মন্দিরে যিনি মহন্ত ছিলেন যিনি ওই মন্দির তৈরি করেছেন ওনার নাম ছিল সত্য সত্যমিত্রা আনন্দগিরি একজন অদ্ভুত অদ্বিতীয় সাধু ছিলেন সন্ন্যাসী ছিলেন কিন্তু তিনি এতটা বিদ্যান ছিলেন এতটা এডুকেটেড ছিলেন এতটা সৌম্য শান্ত এমন তার মধ্যে গুণ ছিল আমি নিজের জীবনে উনাকে অনেক শুনেছি আমি ওনার অনেক পাঠ শুনেছি উনি ভাগবত সপ্তাহ করতেন না কিন্তু উনি শুধু সৎসঙ্গ করতেন বেদান্ত নিয়ে চর্চা করতেন ভাগবত নিয়ে রামায়ণ নিয়ে মহাভারত নিয়ে চর্চা করতেন আমি অনেক ওনাকে শুনেছি অনেক পাঠ শুনেছি প্রতি আমার এতটা আকর্ষণ ছিল আপনারা কল্পনা করতে পারবেন না আমি ওনাকে এতটা ভালোবাসতাম আমার মনে হতো উনি যদি আমাকে বলে যে এটা আমার এই জুতাটা নিজের মাথার উপরে রাখত গোবিন্দ সেটাও মাথায় রেখে উনি যদি আমাকে বলে এই আমি এখানে পানটা খেয়ে রেখে দিলাম এই পানটা তুমি খেয়ে নাও ওনার সে চাবানো পানটাও আমি খেয়ে নিতে পারবো মানে তার মধ্যে তার প্রতি আমার কতটা আস্থা কতটা শ্রদ্ধা হতে পারে ভাবতে মানে আমি ডাইরেক্ট বলছি যদি বলে যে আমি থুতু দিয়েছে এটাকে তুমি চেটে নাও আমি সেটাও চেটে নিতে পারি এটা হলো শ্রদ্ধা ওনার প্রতি আমার এতটা শ্রদ্ধা আছে এই শ্রদ্ধা সবার প্রতি তো হয় না সবার প্রতি কি হয় সবার প্রতি হয় না আমি কোথাও কোনো উৎসবে যাই না কোথাও কোনো নিমন্ত্রণে যাই না বৃন্দাবনের মধ্যে আমাদের মন্দিরেই ভান্ডারা হয় অনেকে হয়তো ইউটিউবে দেখেন হবে আমাদের মন্দিরে ভান্ডারা হয় তো ভান্ডারাগুলো সব আপনারা দেখতে পান আমাদের মন্দিরে উৎসব হয় ভান্ডারা হয় সব সাধুদেরকে নিমন্ত্রণ করি আমি কিন্তু কোথাও যাই না কোনো ভান্ডারা কোনো নিমন্ত্রণ কোথাও যায় না আর বাস্তবিক কথা বলছি যার তার উচ্ছিষ্ট খাওয়ার শ্রদ্ধাও হয় না বাস্তবিক কথা যার তার উচ্চিষ্ট খাওয়ারও শ্রদ্ধা হয় না একবার আমি এক জায়গায় উৎসবে গেছি তখন আমি দেখছি একজন ভক্ত সবাই যখন খেয়ে উঠেছেন তো সবার পাটের থেকে উচ্চিষ্ট নিয়ে তারপরে উনি দোনার মধ্যে নিলেন নিয়ে উনি নিজেও খেলেন আমাকেও দিতে গেছেন বলছে আমাকে দয়া করে দিল তুমি খাও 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 আরে মহারাজজি এগুলো সব বৈষ্ণবদের উচ্চিষ্ট হয় বলে দেখো যার প্রতি আমার শ্রদ্ধা আছে আমি তার উচ্চিষ্ট একবার না একশো বার খাবো সবার প্রতি সব আমার রুচি হয় না কাল পর্যন্ত যে মাছ খেয়ে বেরিয়েছে বেটা আজকে যদি সাধু হয়ে গেছে আমি হুট করে তার উচ্ছিষ্ট খেয়ে নেবো ভাই আমার শ্রদ্ধা হবে না আমি তো ক্লিয়ার কাট কথা বলছি কাউকে খারাপ লাগলে লাগতে পারে ঠিক আছে কাল পর্যন্ত যে মাথা মুন্ড খেয়ে এসেছে ফট করে আজকে দীক্ষা নিয়ে বৈষ্ণব হয়ে গেল সাধু হয়ে গেল তিলক করে নিল আসলে ভাবে যে আমাকে নিজের উচ্ছিষ্ট খাওয়াবে একজন এরকম আমার সঙ্গে করেও দিয়েছে আমি গেছি ওনাকে ধন্যবাদ প্রণাম করেছি সাধু বলে উনি খাবার খেতে খেতে পট করে আমার হাতে উচ্ছিষ্ট তুলে দিবে আমি বললাম আপনি যে আমাকে দিলেন আপনি জানেন আমি কে হ্যাঁ হ্যাঁ আমি জানি আপনি তো ব্রাহ্মণ সন্তান যাকে তাকে উচ্চিষ্ট দিতে নেই আমি আপনাকে জানি কাল পর্যন্ত আপনি দোকানদারি করছিলেন ব্যবসা করছিলেন মাছ মাংস খেচ্ছেন আজ আপনি বৈষ্ণব হয়ে মনে করছেন জন্মজাত বৈষ্ণবকে জন্মজাত বিপ্রকে ব্রাহ্মণকে আপনি উচ্ছিষ্ট খাইয়ে দেবেন নরকে চলে যাবেন আপনি সঙ্গে সঙ্গে উনি ক্ষমা চাইলেন না ভুল হয়ে গেছে যাকে তাকে সবসময় উচ্চিষ্ট প্রথম তো দিতে নেই অনেকজন আমার কাছে আসে যখন আমি খাবার খাই বাবা একটু প্রসাদ দাও উচ্চিষ্ট দাও স্পষ্ট মানা করি মানা করি না আজকে শিবুদাই আমাকে বলছে একজন ভক্ত এসছে বাবা ওকে